গতকাল রাতের ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল বেশ কয়েকটি ইলেকট্রিক পোল, যার জেরে খানাকুল থানার বিস্তীর্ণ এলাকায় নেই ইলেকট্রিক সাপ্লাই। ইলেকট্রিক না থাকার কারণে সাবমার্সিবল, P H E জল, মোবাইল ফোনের চার্জ সহ বিভিন্ন বিষয় ব্যাহত। জানা যাচ্ছে, গতকাল রাত থেকে ইলেকট্রিক বিভাগের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে তারা দ্রুত পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। ঝড়ের ফলে ইলেকট্রিক বিভাগের বেশ কিছু জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে। কোথাও বড় গাছ উপড়ে পড়ে আছে তারের ওপর। তেত্রিশ হাজার ভোল্টের লাইন যেটি আরামবাগ ভিকদাস থেকে খানাকুলের সাব স্টেশনে আসে, সেই লাইনের খুঁটি তার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারই দ্রুত মেরামত করার চেষ্টা চলছে। মেরামত হয়ে গেলেই ইলেকট্রিক পরিষেবা আবার আগের মতো হয়ে যাবে। সূত্রের খবর, ইলেকট্রিক দপ্তর বিকল্প চেষ্টা হিসাবে সাময়িক মায়াপুরের সঙ্গে খানাকুল যুক্ত করতে পারে। সাধারণ মানুষের কাছে ইলেকট্রিক দপ্তরের আবেদন, আমরা দ্রুত চেষ্টা করছি পরিষেবা দেওয়ার, তবে আপনাদের সহযোগিতাও আমাদের প্রয়োজনীয়। অন্যদিকে রাজহাটি P H E দপ্তর এবং রাজহাটি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, ইলেকট্রিক না থাকার কারণে জল পরিষেবা আপাতত বন্ধ, তবে আমরা চেষ্টা করছি দ্রুত পরিষেবা দেওয়ার এবং সাধারণ মানুষের কাছে সহযোগিতা চাইছি। শুনব প্রধান এবং P H E দপ্তর কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
এই দুর্যোগ সীমানায় মোটামুটি আমাদের যে গোঘাট সীমানায় যে একটা আমাদের হাই ভোল্টেজের যে একটা তেত্রিশ হাজার ভোল্টেজ আছে, সেই খুঁটি পুড়ে গেছে গত রাত্রে। তার সাথে মোটামুটি প্রচুর পরিমাণে বজ্রাঘাত, হ্যাঁ, পুরো দেখা দিয়েছে। আমাদের মোবাইল চার্জ দেওয়া দিতে পারছি না, প্লাস হচ্ছে জলের পরিষেবা পিএইচের এটাও বন্ধ হয়ে গেছে। তেত্রিশ হাজার ভোল্ট যে আমাদের তার ফার সব ছিঁড়ে পড়ে গেছে। হ্যাঁ, দ্রুত কাজটা ওরা করছে, তাড়াতাড়ি যাতে পরিষেবাটা পায়। পিএইচের জলটি বন্ধ হয়ে গেছে, আমরা চেষ্টা করছি দ্রুত যাতে পরিষেবাটা দেওয়া যায়।
আপনার নাম?
চিত্তরঞ্জন মাখাল, রায়হাটি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
থেকে ঝড় বৃষ্টি প্রবলভাবেই হয়েছে, এলাকায় সবাই জানে সেটা। শুনলাম আরামবাগের কাছাকাছি কোথাও তেত্রিশ হাজার ভোল্টের একটা পোস্ট চাষের জমিতে একবারেই ভেঙে পড়ে গেছে। সেটা যতক্ষণ না ঠিক হচ্ছে আমরা জলের পরিষেবা দিতে পারছি না। আমি চাইবো সাধারণ লোক আমাদের সঙ্গে সহযোগিতা করবে এবং ইলেকট্রিকের দপ্তরের লোক যতটা সম্ভব তাড়াতাড়ি এই সুবিধা আমাদেরকে দেবে। আমরা তা এবং আমরা যেটা খবর নিলাম, ইলেকট্রিক দপ্তরের লোক যতটা সম্ভব তাড়াতাড়ি এটা ঠিক করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় ঘড়ুই। এটা রাজহাটি, এটা রাজহাটি P H E.